ভাই আমার মনে হয় আর ইউটিউবে সফলতা অর্জন করা সম্ভব হলো না। আপনারা জানেন যে ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করার জন্য এক হাজার সাবস্ক্রাইবার প্লাস চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন হয়। বা এক হাজার সাবস্ক্রাইবার খুব অল্প সময়ের ভিতরে কমপ্লিট করা গেলেও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কখনো কমপ্লিট করা যায় না। দেখতে পারছেন এর আগের ভিডিওতে আমি দিয়েছিলাম আমার ওয়াচ টাইম ছিল দুই হাজার পঁচাশি সাতাশি ঘন্টা। তো এখন দেখতে পারছেন ওয়াচ টাইম মাইনাস হয়ে কত কমে গেছে। আসলে খারাপ তখনই লাগে যখন ওয়াচ টাইম কমে যায়। আসলে সাবস্ক্রাইবার খুব অল্প সময়ের ভিতরে কমপ্লিট করা গেলেও ওয়াচ টাইম অল্প সময়ের ভিতরে কমপ্লিট করা যায় না। আসলে আমার এই চ্যানেলে একটু আপনাদের ভালোবাসার প্রয়োজন, আপনাদের ভালোবাসা লাগবে। ছোট ভাইকে সবাই একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আসলে এখান থেকে আমার অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা, আকাঙ্ক্ষা আছে, এখান থেকে কিছু একটা করব। উপরে আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, আপনাদের ভালোবাসা যদি পাই, ইনশাল্লাহ সেটাও সম্ভব হবে। যার জীবনে কষ্ট বেশি তার সফলতা অতি নিকটে। আমি রিকোয়েস্ট করব যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউব এবং ফেসবুক দুই সাইটে যে সাইটে কাজ করুন না কেন, অবশ্যই আপনি ধৈর্য নিয়ে কাজ করেন, সফলতা পাবেন। ভাই আমার ফেসবুকটা আমি মনিটাইজেশন করছি, কিন্তু ভিডিও ফর ইউতে যায় না বলে ডলার তেমন পাচ্ছি না, কিন্তু ইউটিউবটা মনিটাইজেশন করতে পারি নাই। আপনাদের ভালোবাসা লাগবে, সবাই একটু ভালোবাসা দিবেন, কারণ চার হাজার ঘন্টা ভাই অনেক অনেক কঠিন একটা ব্যাপার। আসলে এক হাজার সাবস্ক্রাইবার দেখা যায় দু এক মাসে কমপ্লিট হয়ে যায়, কিন্তু চার হাজার ঘন্টা ভিডিও ভাইরাল না হওয়া পর্যন্ত আসলে কমপ্লিট হয় না। ইউটিউব আমার একটা ভিডিও এখন পর্যন্ত ভাইরালই করলো না। আমার এই চ্যানেলে ষাট কে পঁয়ষট্টি কে বিশ পঁচিশ কে ভিউস আছে আমার ভিডিওতে, কিন্তু একটা ভিডিও যদি হিট করতো, একটা ভিডিও যদি র্যাঙ্কে চলে যেত, তাহলে হয়তো এক ভিডিও থেকেই আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম চলে আসতো। তো সবাই একটু আমাকে এই চ্যানেলে ভালোবাসা দিবেন, আমি আপনাদের ভালোবাসা চাই আমার এই চ্যানেলে। প্লাস আমাকে ইউটিউবে একটু সাপোর্ট করবেন, কারণ ইউটিউবটা একটু মনিটাইজেশন আছে, যদি ভিউজ ভালো হয় তাহলে সেখান থেকে ভালো ডলার ইনকাম করা যাবে। আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের একটা কথাই বলবো, আপনারা যদি এইসব সাইটে কাজ করতে চান অবশ্যই ধৈর্য নিয়ে এইসব সাইটে আসবেন, কারণ ধৈর্য ছাড়া ভাই এসব সাইটে সফলতা অর্জন করা সম্ভব না। তাই আমি রিকোয়েস্ট করব আপনি ধৈর্য নিয়ে এখানে আসবেন, কারণ ধৈর্য না হইলে এইসব প্ল্যাটফর্ম থেকে কেউ সফলতা অর্জন করতে পারে না। তো আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর বাকি দুই হাজার ঘন্টা লাগে, সবাই একটু সাপোর্ট করবেন। এভাবে যদি ওয়াচ টাইম কমে যায় তাহলে আসলে আমার অনেকটা খারাপই লাগে, কারণ দুই হাজার ঘন্টা পূরণ করছি ভাই। একবার আমি পনেরোশো ষোলোশো ঘন্টা কমপ্লিট করছিলাম, সেখান থেকে মাইনাস হয়ে চারশো পাঁচশো ঘন্টায় চলে আসছিল। তারপরে আমি খুব হ্যাঁ কষ্ট করে আবার দুই হাজার প্লাস ঘন্টা বানাইছি, এখনও কমে যাচ্ছে। আসলে আল্লাহ তাআলা মনে হয় এই নসিবে ইউটিউব সফলতা রাখে নাই।
যদি রাখতো তাহলে বারবার কেন আমার সাথে এমন হচ্ছে? ইউটিউব এখন পর্যন্ত আমার একটা ভিডিও ভাইরাল করলো না, একশো প্লাস ভিডিও আপলোড দিয়ে ফেললাম। তাই সবাই একটু সহযোগিতা করবেন, সবাই ভালোবাসা দিবেন, প্লাস এই চ্যানেলের ভিডিওগুলো সবাই দেখবেন। হ্যাঁ, আমার ভালোবাসা সবার জন্যই থাকবে, কারণ আমি চাই সবাই সবার স্বপ্ন পূরণ করুক। তবে ভালোবাসা না দিলে কখনো ভালোবাসা পাওয়া যায় না। তো সবাই আসলে কথা অনেক কথাই বলে ফেললাম, আমার ভাষায়ও ভুল হতে পারে, পারলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই এই চ্যানেলের ভিডিওটি সবাই শেয়ার করবেন, চ্যানেলটার পাশে সবাই থাকবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।